বৃহস্পতিবার সকালে হঠাৎ দিল্লি গেলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক শ্রীরাম তরণীকান্ত। কিন্তু কেন গেলেন সেটাই লাখ টাকার প্রশ্ন। নির্বাচন দপ্তরে খোঁজ নিয়ে জানা গেছে, বুধবার রাত প্রায় 2:30 পর্যন্ত নির্বাচন দপ্তরে বৈঠক করেন শ্রীরাম তরণীকান্ত। তারপরই বের হন অফিস থেকে। বৃহস্পতিবার সকালে দিল্লিগামী বিমান ধরেন তিনি। তাকে কি জাতীয় নির্বাচন কমিশন ডেকে পাঠিয়েছে? এই ধরনের গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। কারণ বুধবার থেকেই রাজ্যের কংগ্রেস নেতারা তার অপসারণের জন্য দিল্লিতে চাপ সৃষ্টি করে যাচ্ছেন। অন্যদিকে পশ্চিম ত্রিপুরা আসনে ভোট নিয়ে যে সমস্ত মারাত্মক অভিযোগ উঠে এসেছে, তাতে চাপে রয়েছেন এই আধিকারিক। এক বছর আগে দেশের মধ্যে ত্রিপুরা বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এই আধিকারিকের নেতৃত্বে। 25 বছরের একটি সরকার উপড়ে যায় এই নির্বাচনে। কিন্তু নির্বাচন নিয়ে কোথাও কোনো মারাত্মক অভিযোগ ওঠেনি। কিন্তু এক বছর পর লোকসভা নির্বাচন নিয়ে যেসব ভুরি ভুরি অভিযোগ উঠছে, তাতে সত্যি চাপে রয়েছেন এই আধিকারিক। রাজ্য নির্বাচন দপ্তরের কিছু আধিকারিক জানাচ্ছেন, পশ্চিম ত্রিপুরা আসনের পুনর্ভোটের তথ্য নিয়েই তরণীকান্ত দিল্লি গেছেন। Bureau report, channel দিনরাত।